আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব গণিত বিষয়ের অভিজ্ঞতা নাম্বার সাত, বাইনারি সংখ্যার গল্প। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন, তারপর এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, এই সমস্ত প্রশ্নগুলোর গুরুত্বপূর্ণ সাজেশন এই অধ্যায় থেকে কোন কোনগুলো পড়তে হবে আমি তোমাদের দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কার কার কোন স্কুলে কয় তারিখ পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তোমরা কমেন্ট করে জানাও আমাকে। এবং আরেকটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এভাবে গণিত সহ অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায় গুরুত্বপূর্ণ সাজেশন এখন থেকে ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তোমরা সেগুলো সবার আগে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর আমি ভিডিও শেষে বলে দিব এই সাজেশনটির পিডিএফ তোমরা কিভাবে একদম বিনামূল্যে সংগ্রহ করবে। তো এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্ন। তো এই যে টু স্টার দেওয়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর এই যে ওয়ান স্টারগুলো ওগুলো তোমরা দেখে যাবে। তো এখানে আমি এই অধ্যায় থেকে এই এমসিকিউ অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন এখানে দিয়েছি আটচল্লিশটি। এই আটচল্লিশটি তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও ইনশাল্লাহ এই অধ্যায় থেকে কমন পড়বে। তারপর এই যে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও, তোমরা এই অধ্যায় থেকে আমি এখানে দিয়েছি এই যে আটত্রিশটি, এই আটত্রিশটি ভালো করে পড়ে তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপর সংক্ষেপে উত্তর দাও, এই যে যেমন এই যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে দশ, দশমিক সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যাকে প্রকাশ করে। তো এই যে প্রশ্নগুলো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে ওয়ান স্টার, তারপর টু স্টার, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। তারপর এই যে এখানে আমি এই সংক্ষিপ্ত উত্তর এখানে বিশটি দিয়েছি, এই বিশটি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এই যে আমি এখানে তার সমাধান সহ দিয়ে দিয়েছি। তোমরা এই পিডিএফটি সংগ্রহ করে প্র্যাকটিস করবে বাসায়। এই যে আমি উত্তর সহ এখানে দিয়ে দিয়েছি। এই যে এখানে কয়টি দিয়েছি আমি, চারটি। এই যদি এই সাজেশনটি হুম তোমরা বাসা ভালো করে প্র্যাকটিস করো ইনশাল্লাহ এই অধ্যায় থেকে একটি প্রশ্ন তোমার মিস যাবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।